আমি ভাবছি অ্যাঞ্জেলিনা আর ড্যাডি রেমিক আজ কি করছে। চলো দেখি তারা কোথায়। তারা সমুদ্রের ধারে হাঁটছে। সেখানে কত ঠান্ডা। আমি তাদের কাছে কত দ্রুত সম্ভব যেতে চাই। কিভাবে আমি দ্রুত সেটা করতে পারি?
তাহলে কি বলো অ্যাঞ্জেলিনা, বাড়ি যাব?
হ্যাঁ,
সরে যাও বন্ধুরা, আমি আসছি।
অ্যাঞ্জেলিনা দাঁড়াও, তুমি কি শব্দ শুনতে পাচ্ছ?
মনে হচ্ছে কেউ সাহায্য চাইছে আমাদের কাছে।
না, এটা কে যেন কেউ চিৎকার করছে।
বাবা, উপরে তাকাও।
হ্যাঁ, কি? কোথায়?
গ্রিমেস শেক,
গ্রিমেস শেক, তুমি কি একদম পাগল নাকি?
ঠিক অনেকদিন পর বন্ধুরা তোমাদের সাথে দেখা হলো।
গ্রিমেস শেক, তোমাকে দেখে আমি খুব খুশি।
আমিও বন্ধুরা, চোখ বন্ধ করো, তোমাদের জন্য একটু উপহার নিয়ে এসেছি।
হ্যাঁ সত্যি? কি সেটা? আমরা খুব উপহার পছন্দ করি। আমি চোখ বন্ধ করছি।
আমিও।
বন্ধুরা চোখ খোলো।
ওয়াও, এটা আমাদের জন্য।
হ্যাঁ, আমি গ্রিমেস শেককে ভালোবাসি, ধন্যবাদ।
হ্যাঁ, কোনো ব্যাপার না বন্ধুরা, কিন্তু এটি খুব তাড়াতাড়ি পান করো না। হেই বন্ধুরা, এত তাড়াতাড়ি পান করো না, এগুলো খুব ঠান্ডা।
হ্যাঁ, আমি থামতেই পারছি না, এদের সত্যি স্বর্গীয় শেক। গ্রিমেস শেক, তুমি অসাধারণ।
হুম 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 হুম।
ও আরে বন্ধুরা, এটা তো একটি সাধারণ শেক, তেমন কিছুই নয়।
না গ্রিমেস শেক, এটাই পৃথিবীর সব থেকে সেরা শেক।
ও দয়া করে বন্ধুরা, তোমরা আমাকে লজ্জা দিচ্ছ, থামো। হে হে হে, তোমরা এত তাড়াতাড়ি কেন পান করছো? এটা উচিত নয়।
আমি আমি একটু অসুস্থ বোধ করছি, আমার কি হচ্ছে বুঝতে পারছি না, খারাপ লাগছে খুব।
আহ, আমার পেটে ব্যথা করছে।
আমি তোমাদের আগে বলেছিলাম এত তাড়াতাড়ি পান করতে না বন্ধুরা, কেন করতে গেলে?
বাবা, গ্রিমেস শেক, মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা তোমাদের কি হয়েছে? ড্যাডি রেমি, কি সমস্যা?
গ্রিমেস শেক।
ঘুমিয়ে নাও অ্যাঞ্জেলিনা, ঘুম থেকে ওঠো। অ্যাঞ্জেলিনা ওঠো, অ্যাঞ্জেলিনা।
ও, আমরা কি বাড়িতে?
গ্রিমেস শেক, আমরা বাড়িতে কেন?
দাঁড়াও গ্রিমেস শেক, তুমি এখন কি বললে?
আমি বুঝতে পারছি না গ্রিমেস শেক, তুমি কেন অ্যাঞ্জেলিনার ভয়েস কেন ব্যবহার করছো?
আমি অ্যাঞ্জেলিনা, তুমি বাবার কণ্ঠস্বর ব্যবহার করছো কেন? তুমি সবুজ রঙের।
কি? আমি বুঝতে পারছি না। আয়না কোথায়? আমি সবুজ গ্রিমেস আর তুমি গোলাপি নাকি বেগুনি, আমি বুঝতে পারছি না। আমি কিভাবে গ্রিমেস শেক হয়ে গেলাম?
বাবা, বাবা, আমি স্বাভাবিক হতে চাই।
আমিও যেন একটি সবুজ অটোম্যান। এটা কি? আমি স্বাভাবিক হতে চাই।
গ্রিমেস শেক, তুমি আমাদের সাথে কি করেছো?
আমি তোমাদের কোনো কিছু করিনি বন্ধুরা, এটা তোমাদের দোষ। তোমরা সেগুলো তাড়াতাড়ি কেন পান করে ফেলেছো?
আমাদের স্বাভাবিক করে দাও, আমরা মানুষ হতে চাই।
আমি কিছু জানি না, এটা আমার দোষ না, এটা তোমাদের। তোমরা রাগান্বিত মানুষ, আমি চলে যাচ্ছি।
গ্রিমেস শেক, তুমি ভুল বুঝছো।
বাবা, আমরা তাকে রাগান্বিত করেছি। আমরা কি করেছি?
হ্যাঁ, আমাদের এরকম করা ঠিক হয়নি। আমাদের তাকে ফিরে পেতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে।
বাবা, এখানে কোথাও নেই সে।
ও ভগবান, আমাদের গ্রিমেস শেক কোথায়? চলো আমরা সেই জায়গায় যাই যেখানে শেষবার গ্রিমেস শেককে পান করেছিলাম।
ও ঠিক, চলো বাবা। গ্রিমেস শেক, তুমি কোথায়?
গ্রিমেস শেক, তুমি কি এখানে আছো? গ্রিমেস শেক, গ্রিম শেক।
গ্রিমেস শেক, তুমি কোথায়? গ্রিমেস শেক, তুমি কোথায়?
অ্যাঞ্জেলিনা, দেখো গ্রিমেস শেক ওখানে।
হুররে, আমরা তাকে পেয়েছি।
বন্ধুরা, তোমরা এখানে কি করছো?
আমরা তোমাকে খুঁজছি প্রিয়।
গ্রিমেস শেক, দয়া করে আমাদের ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমরা ক্ষমা চাইছি, আমাদের তোমাকে অপমান করার উদ্দেশ্য ছিল না।
ঠিক আছে, আমি আর রাগ ধরে রাখছি না। ও, তোমরা কি আবার স্বাভাবিক হতে চাও?
ইয়ে ইয়ে,
অবশ্যই আমরা চাই।
তাহলে আমার নতুন বিশেষ পানীয় নাও, এগুলো তোমাদের ফিরে যেতে সাহায্য করবে।
আমরা কি আবার মানুষ হয়ে যাব?
হ্যাঁ বন্ধুরা, শুধু শেকগুলো পান করো।
এটা কি বিপজ্জনক?
তোমাদের আর অন্য কোনো উপায় নেই বন্ধুরা।
ঠিক আছে অ্যাঞ্জেলিনা, এসো আমরা পান করি।
থামো, পান করো না, দাঁড়াও।
কেন, কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
তোমাদের এই শেকগুলো আমার মহাকাশযানে পান করতে হবে, কারণ এখানে এগুলো কাজ করবে না।
ঠিক আছে, আমরা মহাকাশ যানে যাব।
ও, আমরা দেখতে পাচ্ছি।
চলো গ্রিমেস শেক, আমাদের সেখানে পাঠাও।
ঠিক আছে বন্ধুরা, এদিকে এসো। এক সেকেন্ড, এই নাও, এই জায়গা গ্রিমেস শেকটি পান করো।
ওয়াও, কি সুন্দর!
তোমাদের এখন ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ঠিক আছে, এগুলো পান করো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এখনো তো কোনো পরিবর্তন হচ্ছে না।
আমি এখনো গ্রিমেস শেকেই আছি।
এটা খুব শীঘ্রই কাজ করবে বন্ধুরা, তোমাদের সফল হতেই হবে।
বাবা, তুমি আবার বাবা হয়ে গেছো।
এটা কাজ করছে। নিজের শরীরে ফিরে আসা খুব আনন্দের।
অভিনন্দন বন্ধুরা, তোমরা কি এখন একটি গ্রিমেস শেক নিতে চাচ্ছ নাকি?
না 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 না, আমি আর পান করব না।
আমিও না। ইতিমধ্যেই শেকগুলো এবং বিভিন্ন গ্রিমেস শেকে পূর্ণ।
বাবা, আমার স্কুলে যাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই জরুরি, খুবই। অ্যাঞ্জেলিনার এখনই একটি পরীক্ষা দেওয়ার কথা।
ঠিক আছে, শক্ত হয়ে ধরে থাকো।
এটা কি গ্রিমেস শেক?
সবচেয়ে দ্রুত উপায়। বাই বন্ধুরা, শীঘ্রই দেখা হবে। Anglikosik চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার গ্রিমেস শেক পান করতে ভুলো না। Bye bye.
মেসেজটা কোথায়?
তো কি অ্যাঞ্জেলিনা, তুমি প্রস্তুত?
একটু অপেক্ষা করো, আমি একটা অদ্ভুত মেসেজ পেয়েছি আর খুঁজে পাচ্ছি না।
ট্র্যাশ বাক্সে খুঁজে দেখো। এসো আমরা এখনই বের করি।
ট্র্যাশ বক্সে
অ্যাঞ্জেলিনা, তুমি সেখানে কি করছো?
মেসেজটা খুঁজছি।
এই আবর্জনার মধ্যে মেসেজ?
ও, ফোনে তো একটা ট্র্যাশ বক্স আছে। বাবা, আমরা কি শীঘ্রই পৌঁছাবো?
নিশ্চয় অ্যাঞ্জেলিনা, আরো একটু অপেক্ষা করো।
আচ্ছা যাই হোক, আমি মেসেজটা খুঁজে পাইনি।
কোন মেসেজ?
ওই যে ওইটা যেটা ট্র্যাশ বক্সের ভেতর ছিল, এখানে লেখা ছিল হাই, আমরা তোমার সাথে বাইরে খেলতে চাই।
তাতে কি অ্যাঞ্জেলিনা?
কিছু না, এটা একটু অদ্ভুত। ওই অজানা লোক কিভাবে জানে যে আমরা বাইরে যাচ্ছি এখন? আমি আর তুমি বাইরে সময় কাটাবো।
ওরা সম্ভবত তোমার সাথে মজা করছে, সম্ভবত। কিছুই না, কঠিন কোনো কাজ। চলো খেলি।
আমি গোল করেছি।
ধরো অ্যাঞ্জেলিনা।
ও ও ও, বলটা কোথায়? বাবা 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 বাবা,
তুমি কেন চিৎকার করছো? কি হয়েছে?
ওখানে কোন একটা দানব আছে, এটা আমার বল নিয়ে গেছে।
কোন দানব? দাঁড়াও, নিশ্চিত এটা দানব। কি অর্থহীন কথা। আমি ওকে এটা শিক্ষা দিব যাতে ও যে বাচ্চাদের ভয় না দেখায়।
আচ্ছা চলো ওইদিকে।
বলটা কোথায়?
এই যে ওইদিকে,
আমি কি এত দূরে লাথি মেরেছি? নিয়ে যাও বল। এখানে তো কেউ নেই অ্যাঞ্জেলিনা।
এখানেই ছিল।
যাই হোক, প্রথমে বার্তাটি উধাও হয়ে গেল, এখন তুমি কিছু হাতের কথা বলছো। এসব কিছু অদ্ভুত অ্যাঞ্জেলিনা। চলো বল নিয়ে খেলি। জানো, আমার মনে হচ্ছে আমাদের বাড়ি ফিরে চলাই ভালো।
তোমরা কি শেক খেতে চাও বন্ধুরা?
এই যে, এই যে উনিই ছিল, সে আমার বল নিয়ে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খেলতে চেয়েছিলাম।
তুমি মানুষ না তো তুমি কি?
আমি গ্রিমেস শেক।
কি এটা কোনো পানীয় নাকি?
হ্যাঁ, ম্যাকডোনাল্ডসের। আমি এভাবেই জন্মগ্রহণ করেছি।
ম্যাকডোনাল্ড, সেটা তো দারুণ।
আমি তোমাদের এখানে আসতে এবং আমার সাথে খেলতে ডেকেছিলাম।
তুমি আমাদের কিভাবে ডাকলে?
সে আমার কাছে টেক্সট করেছিল।
কি? তুমি আমাদের সম্পর্কে জানলেই বা কিভাবে?
তোমরা তো ইন্টারনেটই আছো, তোমাদের সব তথ্য সেখানে।
তুমি যদি না কামড়াও তাহলে চলো বল খেলি।
আমিও আপত্তি করব না।
গ্রিমেস শেক, ধরো।
তুমি ধরো।
হ্যাঁ, এ
আমার কাছে, আমার কাছে, আমার কাছে পাস করো। ও
বন্ধু, তুমি ঠিক আছো? এটা নিশ্চয়ই তোমার খুব ব্যথা দিয়েছে, আমি দুঃখিত।
বাবা, ওর কি হয়েছে?
গ্রিমেস শেক, তুমি ঠিক আছো বন্ধু? তোমরা দেখেছো কত রেগে গিয়েছে। কি হচ্ছে অ্যাঞ্জেলিনা? না, থেমে দৌড়াও।
বাবা, বলটা কোথায়?
গাড়ির কাছে, সেখানে আমরা ওর মাথায় আঘাত করেছিলাম।
অপেক্ষা করো, আমি বলটা নিয়ে আসি।
নিশ্চয়ই আমি ওকে বিভ্রান্ত করব, দৌড়াও তাড়াতাড়ি। ভালো মেয়ে অ্যাঞ্জেলিনা, আমাকে বলটার মাথায় ছুঁড়ে মারতে হবে।
তাড়াতাড়ি, ও ইতিমধ্যে কাছে চলে এসেছে। ও বাবা, কি দারুণ, ভালো ছুঁড়েছো।
ধন্যবাদ, আমি নিচে হতবাক। চলো দেখি ও কেমন আছে। তুমি কেমন আছো গ্রিমেস শেক? সব ঠিক আছে?
তোমরা আমার মাথায় এত জোরে আঘাত করলে কেন?
তুমি ফিরে এসেছো।
তুমি ফিরে এসেছো, ইয়ে!
তোমার মানে কি?
মাথায় আঘাতের পর তুমি এক প্রকার দানবে পরিণত হয়ে গিয়েছিলে, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা তোমার থেকে দৌড়ে পালিয়েছিলাম।
আমি তা মনে করতে পারছি না।
বাবা, ওকে আবার দানব মানব হয়ে যাচ্ছে।
কে জানে, দ্রুত গাড়ির দিকে দৌড়াও।
বন্ধুরা, অপেক্ষা করো, আমি মজা করছিলাম। এটা আমি মজা করছি, আমি দানব নই।
কি?
কি?
তুমি কি আমাদের সাথে মজা করছো?
কিন্তু মজা হয়েছিল, তাই না?
আসলে না।
ভয়ে আমার প্রায় কাপড়ে হয়ে গিয়েছিল, তুমি ভয় পাইয়ে দিয়েছিলে।
আমি দুঃখিত। সবাই কিছু শেক নেবে?
শেখ না হয় দোষ নেই, কিন্তু আগে আমরা কিছু খেয়ে নিই, তারপর পান করি।
তোমার শেকটা ছিল সবচেয়ে মজাদার।
হ্যাঁ, এটা অসাধারণ ছিল।
ধন্যবাদ সবাই, তোমাদের সাথে সময় কাটানো অনেক মজাদার ছিল। এখন আমি বাড়ি যেতে চাই।
বাড়ি? আমাদেরও বাড়ি ফেরার সময় হয়েছে। তুমি থাকো কোথায়?
উড়ন্ত উৎস।
এলিয়েন। ঠিক আছে, মাঝে মাঝে আমাদেরকে ফোন করো।
অবশ্যই করব। তোমাদের সাথে কাটানোর সময় আমার অনেক ভালো লেগেছে।
আমি তোমার জন্য অপেক্ষা করব।
বন্ধুরা।
আমাদের চ্যানেল Anglikosik ফলো করতে ভুলে যেও না।